চাকরি নয়, হালাল ক্যারিয়ার ISB'র সাথে। চাকরি সকাল ৯টা থেকে রাত ৯টা, বসের মুখের দিকে তাকিয়ে থাকা? না, সময় এসেছে নিজের পায়ে দাঁড়ানোর, হালাল, সম্মানজনক এবং অর্থবহ ক্যারিয়ারে। ISB Islamic social business একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি হবেন উদ্যোক্তা, না চাকরির গোলাম, বরং নিজের এলাকার নেতা। ISB দিচ্ছে ১৫টি বাস্তবভিত্তিক প্রোগ্রাম, যা দিয়ে আপনি গড়তে পারেন নিজের কেরিয়ার এবং সমাজের উন্নয়ন একসাথে। উদাহরণস্বরূপ, পণ্য ডেলিভারি সার্ভিস, বিয়ের সহায়তা, স্কিল ট্রেইনিং, স্বাস্থ্যসেবা, ইসলামিক কাউন্সিলিং, উদ্যোক্তা প্রশিক্ষণ, সুদমুক্ত ইনকাম অপশন। এখানে চাকরি নেই, আছে দায়িত্ব, আছে সম্মান, স্বাধীনতা আর হালাল ইনকামের নিশ্চয়তা। আজই যোগ দিন ISB'র সাথে। নিজেকে বদলান, পরিবারকে গড়ুন, সমাজকে আলোকিত করুন। চাকরি নয়, হালাল ক্যারিয়ার ISB'র সাথে।